আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো নেওয়া হয়েছে MS Parvez ভাইয়ের কাছ থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা টু গাইবান্ধা রুটের অন্যতম জনপ্রিয় সাড়া জাগানো অপারেটর অরিন ট্রাভেলস তাদের যাত্রীর জন্য নিয়ে আসলো 2 unit brand new AC bus. তাদের বড় যুক্ত হওয়া এই বাসগুলোকে অসাধারণভাবে নির্মাণ করেছে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সে সাথে এই বাসগুলোতে যে চেসিসটি ব্যবহার করেছে সেটি হলো টাইগার চেসিস, অর্থাৎ টাইগার চেসিস হওয়ার কারণে কিন্তু যাত্রীরা কমফোর্টেবলভাবে ঢাকা টু গাইবান্ধা রুটে এই বাসটির সাথে ট্রাভেল করতে পারবেন। সেই সাথে এই বাসগুলোর আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র যতটা সুন্দর করে সাজানো যায় সেইভাবে তৈরি করার চেষ্টা করছে অরিন ট্রাভেলস। এই বাসগুলোতে আপনারা বিজনেস ক্লাস সিটের ফ্যাসিলিটি পেয়ে যাবেন, যা 2x1 ফরমেশনে সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিট তারা দেওয়ার চেষ্টা করেছে। খুব শীঘ্রই অরিন ট্রাভেলস এই বাসগুলো দিয়ে ঢাকা টু গাইবান্ধা রুটে যাত্রীদের জন্য উন্মুক্ত করে দেবে এবং যাত্রীরা খুব স্বাচ্ছন্দ্যভাবে এই বাসগুলোর সাথে ট্রাভেল করতে পারবেন। যারা এই রুটে নিয়মিত ট্রাভেল করে থাকেন তারা অবশ্যই অরিন ট্রাভেলসের এই দুটি বাসে আপনারা ট্রাভেল করবেন এবং আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্সগুলো কিরকম ছিল সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। অরিন ট্রাভেলস কিন্তু তাদের যাত্রী সেবার মান আরো উন্নত করার লক্ষ্যেই কিন্তু তারা তাদের বহরে এই দুটি বাস যুক্ত করে। যারা নিয়মিত ট্রাভেল করেন তারা অবশ্যই এই দুটি বাস পেয়ে খুব খুশি হয়েছেন। আপনারা অবশ্যই এই বাসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।